আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত নেতা জনাব রফিকুল আলম মজনু আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, বিশিষ্ট ক্রীড়া সংগঠক, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় সংগঠক, একজন ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকোর পঞ্চান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই দোয়া এবং মিলাদ মাহফিলের ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির এই চাপো বিএনপির ভাই এদিকে এদিকে বসেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ঢাকার সাবেক সফল মেয়র, সাবেক সফল মন্ত্রী, আন্দোলন সংগ্রামের আমাদের সকলের প্রিয় নেতা জননেতা মির্জা আব্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন। ডাকসুর সাবেক জিএস, সাবেক ছাত্রনেতা, বিএনপি সংগ্রামী যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সভাপতি সংগ্রামী যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপির কেন্দ্রীয় নেতা, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আমাদের প্রিয় বড় ভাই সপু ভাই উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সভাপতি আব্দুল মুনাইম মুন্না, বিএনপির কেন্দ্রীয় নেতা আব্দুল বারী ড্যানি, জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য ওলামা দলের সাবেক সভাপতি মাওলানা নেসারুল হক, ওলামা দলের সাবেক ওলামা দলের সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেন, সাবেক নেতা আমাদের সদস্য সচিব নজরুল ইসলাম, আমাদের আলমগীর ভাই, আমাদের মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব, আমাদের সকলের পরিচিত মুখ আমাদের প্রিয় নেতা তানভীর আহমেদ রবিন আমাদের মাঝে উপস্থিত আছেন। ওলামা দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, বিএনপির নেতৃবৃন্দ এবং আমাদের মহানগর যুগ্ম আহ্বায়ক খোকন ভাই, মোশাররফ হোসেন খোকন ভাই, আমাদের মহানগর সদস্য চায়না বক্তব্য নাই নেতৃবৃন্দ, আপনাদেরকে বলতে চাই যে আজকে আমাদের প্রিয় নেতার আজকে জন্মবার্ষিকী, সেই জন্মবার্ষিকী উপলক্ষে আমরা দোয়া করব যেন আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করেন, ওনার সকল গুনাহগুলো মাফ করে দেন, সেজন্য আমরা দোয়া করব। তাই আমরা আজকের এই দোয়াতে আমরা তেমন বক্তব্যের সুযোগ নেই, শুধু আমাদেরকে কিছু বক্তব্য বলবেন আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, ঢাকার সাবেক সফল মেয়র, আমাদের সকলের প্রিয় নেতা, সাবেক মন্ত্রী, আন্দোলন সংগ্রামের ঢাকার সিংহপুরুষ হিসাবে যাকে আমরা সকলে চিনি, আমাদের সে প্রিয় নেতা জননেতা মির্জা আব্বাস এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের জনমানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার কি সমস্যা? আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য ছোট সন্তান আরাফাত রহমান কোকোর পঞ্চান্নতম জন্মবার্ষিকী। আজকে কোকো আমাদের মাঝে নেই, তারপরও আমরা জন্মবার্ষিকী পালন করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আদরের সন্তান এই কোকো, উনি কিভাবে মারা গেলেন এই ইতিহাস আমাদের অনেকেই জানেন না। আমি ছোট্ট করে বলে দিই। যখন এক এগারো আসে উনিশশো সাত সালে, দুই হাজার সাত সালে তখন থেকে কোকো এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের উপরে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে এবং আমাদের উপরে নেমে আসে দুঃসহ নির্যাতন। আমাদের বিএনপির এমন কোন নেতা নাই, এখানে যারা আছেন তারা অনেকেই ছোট ছিলেন, জানেন না। বিএনপির এমন কোন নেতা নাই যেই নেতা পালিয়ে থাকেন নাই কিংবা কারাবরণ করে নাই। সেই তখন থেকে সতেরো বছর যাবৎ আমরা এই বিগত আওয়ামী সরকারের হাতে নিষ্পেষিত। শুধু আমরা নই, বাংলাদেশের প্রতিটি মানুষ এই সরকারের হাতে নিষ্পেষিত হয়েছে। যখন কোকো মালয়েশিয়া অবস্থান করছিল, অসুস্থ অবস্থায় তিনি সেখানেই মারা যান এবং তার লাশ ঢাকায় আনা হয়। আমরা তাকে এখানে দাফন দাফন করি। প্রিয় ভাইরা, কোকো সম্পর্কে বাংলাদেশের যারা জানে তারা কেউ একটা শব্দ উচ্চারণ করতে পারবে না যে খারাপ ছেলে ছিল। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। কোকো বাংলাদেশের ক্রীড়াঙ্গনের একটা উজ্জ্বল নক্ষত্র ছিল। ক্রিকেট বোর্ডকে সে উন্নত বিশ্বের সমসাময়িক একটা সময় অবস্থায় নিয়ে গিয়েছিল। সেই ক্রিকেটের কি দুরবস্থা হলো এটা আপনারা দেখেছেন। কোকো থাকলে কিন্তু আজকে ক্রিকেট অনেক উপরে এগিয়ে যেত। তো প্রিয় ভাইরা, একইভাবে দেশ নেত্রী বেগম খালেদাকে যদি গ্রেফতার করা না হতো, উনি সুস্থ থাকতেন, আজকে আমাদের মাঝে নেতৃত্ব দিতেন। বহু আগেই আওয়ামী লীগকে, জালেম সরকারকে আমরা বিদায় করে দিতে পারতাম। যদি আমাদের নেতা তারেক রহমান দেশে আসতে পারতেন, আমরা বহু আগে তাকে এই সরকারকে বিদায় করতে পারতাম। কিন্তু দুর্ভাগ্য, তারেক রহমানকে দেশে থাকা অবস্থায়, বিদেশে থাকা অবস্থায় কতগুলো মামলা দিল। এমনকি তার যে সুযোগ্য সহধর্মিণী এবং এবং তার যে সহধর্মিণীর যে কোয়ালিটি, তার যে বংশমর্যাদা, বাস্তবে এটা এটা বলতেই হয়, বাংলাদেশের এমন কোন পরিবার নাই যেই পরিবার তার বংশমর্যাদার সঙ্গে টক্কর দিতে পারবে। সেই মেয়েটাকেও মামলা থেকে বাদ দেওয়া হলো না, অথচ সে সতেরোটা বছর বিদেশে ছিল। একইভাবে এই সরকারের, তবে সাবেক সরকারের অত্যাচারে, নিপীড়নে নির্যাতিত হয়ে আমার নেত্রী বেগম খালেদা জিয়া আজকে মৃত্যুর দিকে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। কোকো মারা গেছে, আমার নেতা তারেক রহমান দেশে আসতে পারছে না। প্রিয় ভাইয়েরা, সময় এসে গেছে, আমরা ইনশাল্লাহ তারেক রহমানকে আবার ফিরিয়ে আনবো। এই যে আপনারা তালে দিলেন, আমি খুব খুশি হইলাম। কিন্তু একটা কথা আছে, আপনাদের মধ্যে কিংবা আপনাদের নামে কিছু কিছু সন্ত্রাসী সারা বাংলাদেশে এমন কোন অপকর্ম করতেছে যেটা বদনাম বিএনপি এখানে আসতেছে, অথচ তারা কেউ বিএনপি করে না, তারা মনে প্রাণে বিএনপি করে না। যারা বিএনপি করে তারা এই দেশের মানুষকে রক্ষা কবচ হিসেবে কাজ করছে। বিএনপি সন্তান, বিএনপির ছেলেরা, খালেদা জিয়ার সন্তান, খালেদা জিয়ার সন্তানেরা কখনো অপকর্ম করতে পারে না। এই কথাটি মাথায় রাখবেন। আমার কথা শুনেছেন এখানে, আমি আর আর ভেঙে বলতে চাই না, কিন্তু মনে রাখবেন, যেখানে যা ঘটুক, এক শ্রেণীর আপনারা যারা নাকি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, করেন না, ওখানে দেখবেন মনে হচ্ছে এদেশে যুদ্ধটা আওয়ামী লীগের বিরুদ্ধে না, বিএনপির বিরুদ্ধে শুরু হয়ে গেছে, এমন মনে হচ্ছে। কেন মনে হবে এরকম মানুষের? বিএনপি অত্যন্ত জনপ্রিয় দল, অত্যন্ত জনপ্রিয় দল। সতেরো বছর রোদে ঘামে ভিজে পুড়ে জেলে গিয়ে খাঁটি সোনা হয়ে গেছে এই বিএনপি। অথচ বিএনপিকে দায় দায়িত্ব কেন নিতে হবে? সতেরো বছর তো আমরা কম কষ্ট করি নাই। আজকে মাটি নরম হয়ে গেছে, গাছ ভেঙে পড়েছে। এই মাটি নরম হওয়ার জন্য বিএনপির অনেক অবদান আছে। এই কথা অনেকেই ভুলে গেছেন, বলতেই চান না। আরে ভাই, আমরা যে আমাদের তো বয়স হচ্ছে, হ্যাঁ আমাদের বয়স হয়েছে, বুড়ো হয়েছে, মৃত্যুর বয়স এসে গেছে আমাদের, কিন্তু তাই বলে কি আমাদের জেলখানা থেকে মাফ করছে কেউ? জেল মাফ করে নাই। সুতরাং আপনি কথা মনে রাখবেন, দলের যদি প্রেস্টিজ না থাকে, আমার নেতার যদি প্রেস্টিজ না থাকে, আপনারও কোনো প্রেস্টিজ থাকবে না। এই কথাটা মনে রেখে যার যার এলাকা, আমি বহুবার বলেছি, আজও বলি, যার যার এলাকায় গিয়ে শান্তিপূর্ণভাবে সবাইকে থাকার চেষ্টা, রাখার চেষ্টা করবেন। যদি, আমি আবার বলছি, যদি ঢাকা শহরে বিশেষ করে ঢাকা শহর, বাংলাদেশ সহ বিশেষ করে আমাদের অফিস যে এলাকায় আছে, মতিঝিল, রমনা, শাহবাগ সবকিছু মিলে যা আছে, এ পাড়ায় যারা কেউ যদি কোনো রকম মাতাব্বরি করতে চান, যদি আমার কানে আসে, আল্লাহর কসম করে বলছি, তাকে ওখানে ছাড়া হবে না, কাউকে ছাড়া হবে না। কেউ যদি মনে করেন যে রাজত্ব পেয়ে গেছেন, এটা ঠিক হবে না। এটা রাজত্ব নয়, অনেক কষ্টের ফসল আজকে আমাদের এই অবস্থা। অনেক কষ্টের ফসল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, অনেক কষ্টের ফসল আমাদের নেতৃবৃন্দের মুক্তি। এই কষ্টের ফসল বিফলে যেতে দেওয়া হবে না কতিপয় লোকের জন্য। প্রিয় ভাইরা, আমি এক কথা বলতে গিয়ে এক কথা বলে ফেললাম। আমাদের আজকে মরহুম আরাফাত রহমানের জন্মদিন। আমরা কি করতে পারি? আমরা এখন তার দীর্ঘায়ু কামনা করার সুযোগ নাই, সে আমাদের মাঝে নাই। তবে আপনারা সবাই এখানে দোয়া করবেন, এটা আমি জানি, দোয়া করবেন। এই দোয়াটা খুব ফর্মাল দোয়া, এই দোয়াটা হলো ফর্মাল। আপনার দয়া করে বাসায় বসে যখন নামাজ পড়বেন, আসর কিংবা মাগরিব কিংবা এশা যখন পড়েন, এক ওয়াক্ত যদি নিজের মতো করে নামাজ পড়তে পারেন, একটা দোয়া করতে পারেন, তাহলে তার জীবনে কাজে লাগবে। আদারওয়াইজ এই এই সমস্ত মহফিলে দোয়ার কোনো কাজে আসবে বলে আমি বিশ্বাস করি না। তো প্রিয় ভাইয়েরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে এই দলটাকে আপনারা আবার সুন্দর করে ধরে রাখবেন এই আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমাদের মাঝে দোয়া পরিচালনা করবেন কেন্দ্রীয় ওলামা দলের সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেন। আমি তাকে অনুরোধ করব আমাদের মরহুম আরাফ আরাফাত রহমান কোকো সাহেবের জন্য দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। তাছাড়া আমাদের এই আঠারো বছর সংগ্রামে আমাদের যে নেতাকর্মীরা খুন হয়েছেন, গুম হয়েছেন, হত্যার শিকার হয়েছেন, তাদের জন্য দোয়া করবেন। আমাদের অনেক নেতাকর্মী পঙ্গু অবস্থা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের জন্য দোয়া করবেন। এবং সর্বোপরি আমাদের এই শেখ হাসিনার পতনের জন্য যে শিক্ষার্থীরা এবং সাধারণ মানুষ নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. মাফ করো গো মাবুদ মাওলা, হাজির তোমার দরবারে, যার সিলাই করলা পয়দা, মাফ করো তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلى عليه وآله. আসুন সকলে আমরা দোয়া অংশগ্রহণ করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اے রব্বুল আলামিন, মহিয়ান গরিয়ান, সর্বশক্তিমান দয়ালুদাতা মেহেরবান খোদা, আমরা কতিপয় গুনাহগার নাখান্দাম আল্লাহ, আমি গুনাহগার নাখান্দাম আল্লাহ, অনেক তোমার পেয়ারা বান্দাগুলোকে নিয়ে আসরের নামাজের পর দোয়া কবুলের সময় আল্লাহ তোমার পবিত্র কালাম থেকে তেলাওয়াত করেছি, তোমার হাবিবের প্রতি সালাতু সালাম দুরূদ শরীফ পড়েছি, ইস্তেগফার পড়েছি। উপস্থিত সকলকে নিয়ে তুমি মাহবুদের দরবারে দুটো হাত তুলেছি। আমাদের যার হাত তোমার পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের সকলের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। এ রব্বুল আলামিনের সকল সওয়াব নবী পাকের রওজা মুবারকের সোনার মদিনা পৌঁছায় দাও। বাবা আদম থেকে শুরু করে এই পর্যন্ত যত মুসলমান মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত আছে প্রত্যেকের আরওয়াহ পাকে হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তুমি জান্নাতবাসী করে দাও। আয় আল্লাহ, তার কলিজার টুকরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আল্লাহ, যার পঞ্চান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া মিলাদের আয়োজন করা হয়েছে, আল্লাহ যার জন্য দোয়া মিলাদের আয়োজন হয়েছে সেই আরাফাত রহমান কোকোভাই আজ আমাদের মাঝে নাই। রব্বুল আলামিন, আরাফাত রহমান কোকোভাইয়ের কর্মময় জীবনের স্মৃতিগুলোকে স্মরণ করে আজকে তার জন্মবার্ষিকীতে আল্লাহ তুমি মাবুদের দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করে দাও। আর রাব্বুল আলামিন, কত অত্যাচার নির্যাতন হয়েছে, অত্যাচার নির্যাতনের মাধ্যমে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তুমি তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও। আর রাব্বুল আলামিন, গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে আমাদের যেই সমস্ত নেতাকর্মীরা শাহাদাত বরণ করে করেছেন, খুন হয়েছে, গুম হয়েছে, আল্লাহ সর্বশেষ এই ছাত্র বৈষম্য আন্দোলন করতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ তুমি সকলকে শহীদ হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া হায়াতে তৈয়বা দান করে দাও। আমাদের নেত্রীকে পরিপূর্ণ সুস্থ হয়ে এ দেশ এবং জাতির যেন খেদমত করতে পারে তুমি সেই তৌফিক দান করে দাও। রাব্বুল আলামিন, খাস করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিরলসভাবে আল্লাহ আট হাজার কিলোমিটার দূর থেকে দেশ এবং জাতির জন্য কাজ করে যাচ্ছে। আল্লাহ আমাদের নেতা যেন অচিরেই আমাদের মাঝে এসে দেশের হাল ধরে মানুষের খেদমত করতে পারে সেই তৌফিক দান করে দাও। বিএনপির সমস্ত নেতাকর্মীকে খালেদ বিন ওয়ালিদের মতো শক্তিশালী বানিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বসেন, সকলে বসেন, তার ব্যবস্থা আছে। একজন একজন উঠবেন না, প্লিজ প্লিজ, একজন উঠবেন না, বসেন।